আমরা ঠিকই তার বাড়ি থেকে দোয়া করছি, কিন্তু এই লোকটা আমাদের ঘরে তার ছেলেটা চিন্তা করে দেখেন। সে কি কখনো ভাবছিল যে আমার এতদিনের স্বপ্ন, সাধনা, চেষ্টা, কষ্ট, পরিশ্রম এভাবে বৃথা যাবে? তো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের শেষ জুমায়ও আগে আগে মসজিদে আসার তৌফিক দিয়েছে। আলহামদুলিল্লাহ। গভীরভাবে একটা বিষয় খেয়াল করুন, যে রমজান শুরু হওয়ার কথা ছিল সে রমজান আবার শেষ হয়ে যাচ্ছে। এই আসবে আসবে করতে করতে শেষ। আমরা কি একটা বিষয় খেয়াল করছি? আমাদের জীবনটা ঠিক এমনই। যখন একদম ছোট্ট ছিলাম, স্কুলে পড়ালেখা করতাম, তো পড়ালেখা শেষ হবে করতে করতে পড়ালেখা শেষ, বিয়ে শাদী করবো করবো করতে করতে বিবাহ শাদী করা শেষ, ইনকাম করব, বাড়ি গাড়ি করবো করতে করতে ওই জীবনটাও শেষ। হাতে বাকি অল্প কিছু সময় থাকে শেষবারের মতো, তখন মরবো মরবো করতে করতে মৃত্যু চলে আসে। আর এর মাঝখানে কতজন চলে যায় কোনো খবর নেই। লেখাপড়া শেষ করবো করতে করতে লেখাপড়া শেষ হওয়ার আগে তার জীবন শেষ। এমন আছে না ভাই? বহুত আছে। মানে লেখাপড়া শেষ করার সুযোগ হয় নাই। আছে তো আমাদের সন্তানদের মধ্যে অনেক। উঠতি বয়স হওয়ার আগে আগে তার কত স্বপ্ন ছিল লেখাপড়া শেষ করবে, লেখাপড়া শেষ করবে, চাকরি বাকরি করবে, এই করবে, বাড়ি গাড়ি করবে, কিন্তু লেখাপড়া শেষ করার আগে আগে তার জীবন কি? যারা লেখাপড়া শেষ করতে পারছে, ভালো একটা চাকরি করবে, ভালো একটা ব্যবসা করবে, ওই ভালো একটা চাকরি করবে, ভালো একটা ব্যবসা করবে করতে করতে ওইটা করার আগেই তার জীবন শেষ। যদি কোন রকম ভালো ব্যবসা, ভালো চাকরি পায়, পেয়েও যায়, ভালো একটা গাড়ি কিনবে, ভালো একটা বাড়ি করবে, ওই ভালো একটা গাড়ি বাড়ি করার আগে আগে তার জীবন কি? আমাদের এলাকায় একটা লোক নামাজ পড়তো প্রায়, জীবনের শেষ দিকে তার স্বপ্ন ভালো একটা বাড়ি করবে, খুব চমৎকার করে পাঁচতলা একটা বাড়ি স্বপ্ন তার। সবকিছু ঠিকঠাক করছে, পাঁচতলা বাড়িও প্রায় কমপ্লিট। সে সারাদিন বাড়ি আশেপাশে থাকতো, মিস্ত্রি কাজ করে কিনা দেখাশোনা করতো, সবকিছু তদারকি করতো। আর অল্প স্বল্প কাজ আছে। রমজান মাস, রমজান মাস শেষ হলে তার কাজও শেষ। তো রমজানের শেষ দিকে কাজ শেষ হয়েছে ঠিক, সাথে সাথে ওই লোকটার হায়াত শেষ। ওই তার স্বপ্নের বাড়িটা, পাঁচতলা বাড়িটা খুব সুন্দর করে দেখছি, বাড়িতে গিয়েছি।
তো সবকিছুই ঠিকঠাক হয়েছে, কিন্তু যে স্বপ্ন দেখছিল সারা জীবনের স্বপ্ন কিন্তু একটা বিশাল বড় জিনিস। তো সারা জীবনের স্বপ্নের সে পাঁচতলা বাড়ি ঠিকই হয়েছে, কিন্তু সেখানে থাকার মতো, বসবাস করার মতো, সুখ আনন্দ উদযাপন করার মতো সুযোগটা আমার চোখের সামনের ঘটনা। অনেকে তো আমরা অনেক দূরের ঘটনা বর্ণনা করি যে অমুক এই কাজ করতে গিয়ে খাবার রান্না করে খেতে পারে নাই, এই কাজ করতে গিয়ে ওই কাজ করতে পারে নাই, কিন্তু এই লোকটা আমার চোখের সামনে সব কিছু ঠিকঠাক করছে, পাঁচতলা বাড়িও কমপ্লিট, শুধু রমজানের পর থেকে ধরেন বাড়িতে উঠবে, হুজুরকে ডেকে নিয়ে দোয়া করাইবো, দোয়া করানোর পরে নতুন বাড়িতে থাকা শুরু করবে। তো আমরা ঠিকই তার বাড়ি থেকে দোয়া করছি, কিন্তু এই লোকটা আমাদের দোয়া তার ছেলেরা চিন্তা করে দেখি, সে কি কখনো ভাবছিল যে আমার এতদিনের স্বপ্ন, সাধনা, চেষ্টা, কষ্ট, পরিশ্রম এভাবে বৃথা যাবে? দুনিয়ার দৃষ্টিকোণ থেকে বৃথা না, সবকিছু করার পরে সে বাড়িতে উঠতে পারেনি, থাকতে পারেনি। তো আমরা কিন্তু বিষয়টা এইভাবে ভাবি, যদি ভাবতাম তাহলে আমাদের জীবনটা গুনাহের মধ্যে যাইত। আমরা মনে করি আমি যে বিষয়টা করতেছি আমি করতেই থাকবো, বাড়ি করতেছি এই বাড়িতে আমি থাকবো, আর কেউ না, দীর্ঘদিন থাকবো, এরপরে কোনো একদিন মারা যায়, কোনো একদিন কবে সেটা আমিও জানি না, অনেকদিন পরে। তো যদি বলি অনেকদিন পরে মারা যাবেন, আপনার তো চুলদাড়ি পেকে গেছে, কয় না এটা বয়সে পাকি নেই, এমনি পাকছে বলেন, অসুস্থতায়, টেনশনে, পেরেশানিতে এভাবে পাকছে। আপনি তো কুজো হয়ে গেছেন, আর কত না, আমি বয়সের কারণে কুজো হয়ে নাই, শরীরের দুর্বলতা, রোগ সোজে আমি দুর্বল হয়ে গেছি। প্রত্যেকের কাছে দেখবেন একটা অজুহাত আছে, দুর্বল হয়ে গেছি, বয়স হয়ে গেছে, আর বেশি দিন থাকবো না, এমনটা মনে হয় না। মনে হয় যে না, আমার বয়স তেমন বেশি হয়নি, বয়স তেমন হয়নি, দাড়ি পাকছে তো এটা অন্য কারণে পাকছে, আমাদের বংশের ধারা, অনেকে বলে যে বাতাসের কারণে, অনেকে বলে টেনশনের কারণে, পেরেশানির কারণে, যে কারণে হোক হয়েছে। তো সময় যে আমার কাছে আসতেছে, যদি কোনো মানুষ বলে যে আল্লাহ আমি যে মারা যাবো, আপনি যদি আমাকে আগে ইঙ্গিত দিতেন তো আমি ভালো হয়ে যেতাম, তওবা করতাম। তো আল্লাহ যদি বলে যে তোমাকে তো ইঙ্গিত দেওয়ার বাকি নেই, তোমার চুলদারি পাকছিল, তুমি তো দেখছো তোমার দাদা নানারা এই সময় আসলে মারা যায়, বয়স হয়েছিল, কুচু হয়েছিল, কাছাকাছি গেছিল। তো এখন তো আর বয়সের দরকার পড়ে না, কোনো সময় বয়সের দরকার পড়ে না। মানুষ আসার একটা সিরিয়াল আছে, আগে দাদা, পরে বাবা, পরে ছেলে, পরে নাতি। কিন্তু যাওয়ার কি কোনো সিরিয়াল আছে ভাই? দাদা আছে, নাতি নেই, বাবা আছে, ছেলে নেই, বাবার কাঁধে ছেলের লাশ আছে না এমন? নিজে দেখছি নানার কাঁধে নাতির লাশ, আপনারাও দেখছেন অনেক।
তো এই বিষয়গুলো বলার উদ্দেশ্য হলো, আমাদের জীবনটা এমনই, রমজান আসবে আসবে করতে আসলো, আবার চলে গেল, একরকম চলেই গেল। তো ঠিক দেখবেন রমজান যাওয়ার পরে আমরা আবার কুরবানির ঈদের প্রতীক্ষা করবো যে কুরবানির ঈদ আসবে আসবে, একদিন দেখবেন কুরবানির ঈদ চলে আসছে। আবার পরবর্তী রমজানের প্রতীক্ষা করব, আবার দেখবেন রমজান আসতে চলে গেছে। কিন্তু এর মাঝখানে আজকে এই রমজান আমরা যারা পাইছি, এখন আমরা যারা জীবিত আছি, আল্লাহর নাম নিতে পারছি, এটা তো অবশ্যই আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের কি এমন কোনো গ্যারান্টি আছে যে পরবর্তী রমজানে আমরা বাঁচব? এমন আছে না যে এর আগের রমজানে অনেকে আমাদের সাথে ছিল, অনেক আত্মীয় স্বজন বা অনেক মুসল্লি, এই রমজানে তারা আমাদের সাথে নাই। একটু ভাইবা দেখি, চিন্তা করি, বেশি দূরের না, আগের রমজানে আমাদের সাথে ছিল, কিন্তু এই রমজানে তারা এই পৃথিবীর মধ্যে আর নাই। কোথায় আছে? কবর দেশে। তো ঠিক পরবর্তী রমজানে আমাদের মধ্যে কে থাকবে কে থাকবে না এর কোনো নিশ্চয়তা নেই। এমন না যে আমার বয়স এখনো মরার মতন হয়নি, এমন বয়স হয়নি যে বয়স মানুষ মরে, কারণ মরার কোনো নির্দিষ্ট বয়স নাই। কত অনিশ্চয়তা, শুধু একটা বছরের গ্যারান্টি আমার হাতে নাই, এক বছরের শুধু, যে পরবর্তী রমজান পর্যন্ত আমি। অথচ ছোট থেকে ছোট একটা জিনিসের গ্যারান্টি থাকে, ওয়ারেন্টি থাকে। একটা এসি কিনলে কত বছর চলবে আমরা আগে জিজ্ঞেস করি, একটা মোবাইল কিনলে কত বছর চলবে আমরা জিজ্ঞেস করি, যত কিছু সবকিছু। কিন্তু আমার লাইফের, আমার জীবনের কতদিনের গ্যারান্টি আমরা কেউ জানি না, কত দিন না, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড। চোখের পলকটা ফেলতে পারলে উঠাতে পারবো কিনা তাও আমার জানা। এই অনিশ্চিত জিন্দিগির মধ্যেও আমরা যখন নাফরমানি করি তখন কি আল্লাহ রাগ করবে না ভাই? যে বান্দা তুমি নিজে জানো না তুমি কতদিন থাকবা, এরপরে তুমি বান্দা আমি আল্লাহর সাথে নাফরমানি করো, আমি আল্লাহর কথা মানো না, নামাজ আদায় করো না, রোজা রাখো না, যাকাত দেও না, টাকা পয়সা থাকা সত্ত্বেও হজ করো না। বিষয়গুলো আমাদের কি?